আমরাই হচ্ছে মাফিয়া, আমাদের থেকে বড় মাফিয়া বাংলাদেশে নাই।
শেখ হাসিনার মতো মাফিয়াকে বিতাড়িত করে দিয়েছি, এখন দেশে আমরাই বড় মাফিয়া, আমাদের চেয়ে বড় মাফিয়া দেশে আর নেই। ঠিক এভাবেই গর্বের সাথে নিজেদের মাফিয়া বলে দাবি করেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য জুবাইরুল আলম মানিক। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল, এমনকি গণমাধ্যমেও শিরোনাম হয়েছে।
আবারও কেউ মাফিয়া হয়ে উঠতে চায়, আমরা
সোমবার চট্টগ্রামের আনোয়ারা উপজেলার একটি কমিউনিটি সেন্টারে এনসিপি আয়োজিত ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তিনি নতুন ক্ষমতা প্রত্যাশীদের প্রতি হুঁশিয়ারি দিয়ে বলেন, দেশে যারা নতুন করে মাফিয়া হয়ে ওঠার স্বপ্ন দেখছেন তাদেরকে এখনই সতর্ক হয়ে যেতে হবে।
আবারও যদি কেউ আমাদের ভোটগুলো কেড়ে নিতে চায়,
ভোট ডাকাতির বিষয়ে তার কঠোর বার্তা, কেউ যদি আমাদের ভোট কেড়ে নিতে চায় তবে আমরা আবু সাঈদ, মুগ্ধ ও ওয়াসিম আকরামের মতো শহীদ হয়ে তাদের রুখে দেব।
শাস্তি মাথা ব্যথা নিয়ে আপনাদের উপর শাস্তির দায়ভার ছেড়ে দিব।
জুবাইরুল আলম মানিক তার বক্তব্যে কেবল বর্তমান রাজনীতির প্রেক্ষাপট নয়, এনসিপির সাংগঠনিক কার্যক্রম এবং ভবিষ্যৎ আন্দোলনের রূপরেখা নিয়েও বিস্তারিত আলোচনা করেন। তিনি স্পষ্ট করে বলেন, আমাদের আন্দোলন কেবল ক্ষমতার জন্য নয়, এটি গণমানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।